দেখেন, এনসিপি এখন বিনা ভোটে নির্বাচিত হওয়ার একটা ধান্দায় নেমেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থীর নামে প্রোপাগান্ডা ছাড়িয়ে, সেই প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক প্রোপাগান্ডা তথ্য ছাড়িয়ে তারা চিন্তা করছে তারা বিনা ভোটে এমপি হবে। সেই জায়গাটা থেকে বলতে চাই যে বিনা ভোটে এমপি হওয়ার কিন্তু সুযোগ নাই। স্পেশালি ঢাকা ১১ আসনে যদি কেউ বিনা ভোটে এমপি হওয়ার দিবার স্বপ্ন দেখে, ইনশাল্লাহ আমি আরিফ গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা প্রতীকে নির্বাচন করছি, ইনশাল্লাহ আমি শেষ পর্যন্ত কিন্তু এই আসনে লড়ে যাব। সুতরাং এখানে আরেকটি হাসিনা মার্কা নির্বাচন হওয়ার মতো কোনো সুযোগ কিন্তু আমি এখানে হতে দিব না। আপনাকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এই ইন্ট্রিম গভর্নমেন্টের দুর্নীতির আইকন হলো এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং এরা কিন্তু সরকারে ছিল, নাহিদ ইসলাম তারা কিন্তু সরকারে ছিল। সুতরাং সরকারে থেকে তারা যে দুর্নীতি করেছে এগুলো কিন্তু মানুষ জানে, এদেশের বাংলাদেশের মানুষ কিন্তু ইতিমধ্যে এগুলো তাদের চোখের সামনে এসেছে আমি বলবো। সুতরাং এই দুর্নীতির আইকনদেরকে তারা যখন ভোট চাচ্ছে, মানুষের কাছে গিয়ে গিয়ে ভোট চাচ্ছে, সুতরাং মানুষ কিন্তু তাদেরকে ইতিমধ্যে বয়কট করেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে তারা জুলাইকে বিক্রি করেছে, সেই জুলাইকে বিক্রি করে ছাত্র উপদেষ্টা হয়ে তারা আসলে কোনো কিছুই করেনি। স্পেশালি ঢাকা ১১ আসনের মানুষের জন্য নাহিদ ইসলাম কোনো কিছুই করেনি। তাকে যদি আবার এখন এই যে ভোট চাচ্ছে এলাকা এলাকায় গিয়ে, মানুষ কিন্তু তাকে প্রত্যাখ্যান করছে। ইনশাল্লাহ ১২ তারিখে এভাবেই মানুষ প্রত্যাখ্যান করবে, কোনোভাবেই আসলে মানুষ তাকে এই যে সংসদে যাওয়ার যে একটা দিবাস্বপ্ন সে দেখছে সেটা কিন্তু কোনোভাবেই হবে না। দেখেন, বাংলাদেশের নিয়ার অ্যাবাউট 50% হলো নারী। সুতরাং নারীদেরকে যদি কেউ এম্পাওয়ার না করে তাহলে কিন্তু বাংলাদেশ আগাবে না। যদি বাংলাদেশ স্পেশালি যদি বাংলা যদি এগিয়ে যেত তাহলে নারীদের কিন্তু লাগবে। কিন্তু একটি দল বারবার করে বলছে যে আসলে তারা নারীকে এম্পাওয়ার করতে চায় না। এই এম্পাওয়ার করতে না চাওয়ার কারণ হলো তারা আসলে বাংলাদেশকে একটি জায়গায় যাওয়ার জন্য, একটা বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ হিসেবে আমরা যে চাই, একটা উন্নত বাংলাদেশ, সেই বাংলাদেশ তারা আসলে চাচ্ছে না। কারণ তারা নারীকে পিছিয়ে রাখতে চায়। আমরা চাই নারীরা লিডারশিপে আসবে, নারীরা নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে নারী পুরুষ উভয় একসাথে হয়ে কাজ করবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।